পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন পালন আজ ছাড়া রাজ্যের সঙ্গে ভরতপুর বিধানসভার মাননীয় বিধায়কের উদ্যোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উদযাপন করা হল আজ ভরতপুর বিধানসভার তালগ্রাম অঞ্চলের স্বর্ণাহাটি গ্রামে উপস্থিত ছিলেন ভরতপুর ঊনসত্তর নম্বর বিধানসভার বিধায়ক মাননীয় হুমায়ুন কবির রাজ্যের যুব তৃণমূল কংগ্রেসের সদস্য আনারুল ইসলাম অনির মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজহার উদ্দিন সিজার সহ একাধিক ভরতপুর বিধানসভার তৃণমূল নেতৃত্ব সভার শেষে সকল তৃণমূল কংগ্রেস কর্মীদের আহারের ব্যবস্থা করেন এবং তারা আহার গ্রহণ করেন তৃণমূল নেতৃত্ব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘায়ু কামনা করেন শেষে একটি সাক্ষাৎকারে মাননীয় বিধায়ক হুমায়ুন কবির কি বললেন ও সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ আজাহার উদ্দিন সিজার কি বললেন শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা আমরা অনেক দিন থেকেই করি আমার একদিন আগে তিন তারিখে বার্থডে ছিল সেটাও যেমন করি একই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূলে ছিলাম তখনও করেছি তৃণমূলের বাইর করে দিয়েছিল তৃণমূলের বাইরে ছিলাম তখনও করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা আছে ভক্তি করি কারণ উনি যখন যুবনেত্রী ছিলেন পশ্চিমবাংলার উনিশশো একানব্বই তিরানব্বইয়ের সেই একুশে জুলাইটা আমরা ভুলিনি আজও মমতা বন্দ্যোপাধ্যায় সেটা নিয়ে প্রতি বছর শ্রদ্ধা জানাই সেই তেরো জন শহীদ পরিবারের লোকজনদের আমরাও সেখানে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই কলকাতা বেক্টর সিনেমার সামনে ছিলাম সেদিন নেত্রী আক্রান্ত হয়েছিল তখন থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের একটা শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধা থেকে তার জন্মদিন তার দীর্ঘ আয়ু কামনা করে আমরা এটাকে সেলিব্রেট হিসাবে করি আজকে মমতা জন্মদিনে একটা ফিস্টের আয়োজন করেছেন এখানে কতজন উপভাওনার টার্গেট হয়েছে এবং মেনুতে আমরা সাধারণ এমনি সাদা ভাত প্লেন রাইস তার সঙ্গে মাছ তার সঙ্গে সবজি আলু দম ডাল চাটনি আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কেক কাটলেন সেই কেকটা কেবল মাত্র নেত্বতেই খেলো সাধারণ গরীবেরা পেল না hore কে বলেছে আপনাকে শুনো আমার সামনে অনেক বাচ্চাতে আমরা কেক কেটে দিয়েছি আরও কে চাইলে এসে যাবে কে অতনা চিন্তা নেই আপনার হাজার পাঁচেক মানুষের আয়োজন করেছে এলাই কিছু নয় বাংলা এবং বাঙালির প্রিয় যে মাছ ভাত সেই সাদা মেটো মাছ ভাতের মধ্য আমাদের প্রিয় নেত্রী যেহেতু তিনি বাংলার মাটি মানুষ জানেন তার সাদা শাড়ি আর হোয়াইট চপ্পল তিনি নিজেও মুড়ি খান মাছ ভাত খান আমরাও সেই মাছ ভাতে অংশীদার হয়েছি এমন কিছু পোলাও কুমার নেই ভাই বার্তা দেবেন বার্তা একটাই শান্তির বার্তা বাংলায় শান্তি থাক বিধানসভায় শান্তি থাক সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্য স্বামী হন আচ্ছা এই দু হাজার ছাব্বিশে কি ডাঙ্কা বেজে গেল আজ থেকে অবশ্যই বিধায়ক কুমার কবির নেতৃত্বে ভক্তপুর বিধানসভায় আগে থেকে রেডি এবং সামনে মাস থেকে আমরা আপনাদের আশীর্বাদ দোয়াই আমরা বিধায়ক কুমার কবির সামনে রেখে বুথ ওয়াইজ সংগঠন তৈরি করবো বাবা নতুন করে নতুন উদ্যোগ আচ্ছা এই যে দুটো বিধানসভা ভাগ হওয়ার কথা বলছে ভরপুর এবং সালাদ সেটা কি আমার জানা না এটা